আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ড্রিঙ্কসের রেসিপি, সেটি হচ্ছে mango frooto বা frutika. mango frooto বা frutika খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। দোকান থেকে এটা আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে খাই, তবে খুব সহজেই ঘরে এটি স্বাস্থ্যসম্মত উপায়ে দুটি উপকরণ দিয়ে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজে ঘরে স্বাস্থ্যসম্মত উপায়ে mango frooto বা frutika তৈরি করতে হয়। ছোট বড় সকলেরই প্রিয় mango frooto তৈরির জন্য এখানে আমি নিয়েছি দুইটি পাকা আম, একটি কাঁচা আম। ফ্রুটো তৈরি করতে হলে পাকা আমের সাথে অবশ্যই একটি কাঁচা আম নিতে হবে। আমি এখানে দুটি পাকা আমের সাথে একটি কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলো কেটে ফিরে আসছি। এই তো আমগুলো এখানে কেটে নিয়েছি। পাকা আম এভাবে কিউব করে কেটে নিয়েছি, সাথে কাঁচা আমও এভাবে কিউব করে কেটে নিয়েছি। আমগুলোকে এখন সিদ্ধ করে নিব। আম সিদ্ধ করার জন্য মিডিয়াম আঁচে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। কেটে রাখা আমগুলোকে প্যানে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। লবণটা হাত দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আম এবং পানির সাথে মিশিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে জাল করে আমগুলো সিদ্ধ করে নিব। ফিরে আসছি আমগুলো সিদ্ধ হওয়ার পর। ফিরে আসলাম আমগুলো সিদ্ধ হওয়ার পর। এই যে দেখুন আমগুলো সিদ্ধ হয়ে গেছে। পাকা আমগুলো তো সিদ্ধ হয়েছেই, সাথে কাঁচা আমও সিদ্ধ হয়ে গেছে। এখন আমগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চুলা বন্ধ করে দিলাম। mango frooto তৈরির জন্য আমাদের লাগবে চিনির শিরা। এই জন্য এখানে একটি পাত্রে এক কাপ চিনি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। চিনির শিরা যদি একটু পাতলা করতে চান তাহলে এখানে আরও হাফ কাপ পানি দিতে পারেন। মিডিয়াম আঁচে জাল করে শিরা তৈরি করে নিব। চিনিটা এখন নেড়েচেড়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি, আর একবার বলক আসলেই শিরা তৈরি হয়ে যাবে। শিরাতে বলক চলে আসছে, শিরা তৈরি হয়ে গেছে, আর জাল দেওয়ার প্রয়োজন নেই। এখন চুলা বন্ধ করে দিলাম। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি। এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব।
চামচের সাহায্যে এভাবে ঘষে ঘষে পিউরিগুলোকে ছেঁকে নিব, তাহলে তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবে। mango frooto তৈরি করার সময় আমের পিউরিগুলোকে অবশ্যই ছেঁকে নেবেন, তাহলেই দোকানের মতো পারফেক্ট mango frooto তৈরি হবে। আমের পিউরি ছেঁকে নেওয়ার পর দেখুন কত আঁশ বের হয়েছে, আঁশগুলোকে ফেলে দিব। আমের পিউরি ছাঁকা হয়ে গেছে। এই পিউরি আপনারা এয়ারটাইট বক্স অথবা প্লাস্টিকের বোতলে করে ডিপ ফ্রিজে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। যখন খুশি তখন নামিয়ে নর্মাল করে চিনির শিরা মিশিয়ে ফ্রুটো তৈরি করে নিলেই হবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিনির শিরা। ম্যাঙ্গো ফ্রুটোতে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনির শিরাটা মিশাবেন। চাইলে আপনারা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী চিনি মিশিয়েও ফ্রুটো তৈরি করে নিতে পারবেন। চিনির শিরা এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে আমের পিউরির সাথে মিশিয়ে নিব। চিনির শিরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন এরকম ঘনত্বের হয়েছে। আপনারা যদি আরও পাতলা খেতে পছন্দ করেন তাহলে আরও একটু পানি মিশিয়ে নিতে পারেন। চিনির শিরা মেশানোর পরে আমার কাছে এই মিশ্রণটা ঘন মনে হচ্ছে, তাই আমি আরও এক কাপ পানি দিলাম। পানিটা এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। পানিটা এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে দেখুন এখন এরকম ঘনত্বের হয়েছে। আমার কাছে এরকম ঘনত্বই ঠিক আছে। আপনারা যদি আরও পাতলা খেতে চান তাহলে আরও একটু পানি মিশিয়ে নিতে পারেন। mango frooto তৈরি হয়ে গেছে। আমি এখন mango frooto জগে ঢেলে নিব। mango frooto প্লাস্টিকের বোতলে করে এভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখলে তিন চার দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি ডিপ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে দীর্ঘদিন ভালো থাকবে। যখন খুশি তখন নামিয়ে নর্মাল করে খেতে পারবেন। এই তো mango frooto বা ফ্রুটিকা আমি জগে ঢেলে নিয়েছি। ঘরে তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মত উপায়ে mango frooto বা ফ্রুটিকা। এখন আমি আপনাদেরকে mango frutika গ্লাসে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো mango frooto ঘরে তৈরি করা কত সহজ। আশা করছি আজকের এই mango frooto রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এখন থেকে আপনারা আর বাহিরের ফ্রুটো কিনে খাবেন না, খুব সহজেই ঘরে তৈরি করে নেবেন আমার রেসিপি ফলো করে। বাজারে এখন কাঁচা আম পাকা আম দুটোই পাওয়া যাচ্ছে। বেশি করে ফ্রুটো তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। সারা বছর ধরে এই ফ্রুটো আপনারা খেতে পারবেন।
খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার স্বাদের mango frooto বা frutika. আশা করছি frutika রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।